প্রথম দিন শুধুমাত্র কেএসএক্স এর খেলা থাকলেও দ্বিতীয় দিনে A1 এবং কেএস এই দুটো দলেরই খেলা ছিল। দিনের একমাত্র স্যানহক ম্যাচে A1 21 point পাওয়ার আনন্দের পাশাপাশি ফ্যানদের মনে চিকেন মিস হওয়ার আক্ষেপও ছিল কিছুটা।
কিন্তু এখান থেকে অতটা কাছাকাছি পৌঁছায়নি, বাট চমৎকার finishing. Sinister going for another one. Chicken ডিনারের জন্য এখান থেকে অপেক্ষা করছেন, এগিয়ে যাবেন তারা। শেষ মুহূর্তে প্রথম ম্যাচের প্রথম চিকেন, প্রথম সূচনা এখানে তারা কিন্তু করতে যাচ্ছেন। একা এখান থেকে আছেন, বাট নো, রাউডি নকআউট হয়ে গেল। হিটম্যানের উপর এই মুহূর্তে কিন্তু পুরোপুরি প্রেসার। উইকের কিলটা এখানে থেকে রয়ে গেছে। 15টা কিল ডান। লাস্ট মুহূর্তে হিটম্যান তিনি কিন্তু পড়ে গেছেন বিপদে। ইয়াঙ্কি স্পট করতে পারে অবশ্যই, বাট ইয়াঙ্কিকে দেখে কিন্তু কিছুটা পজিশন পরিবর্তন করলে, but no, once again Sinister, তার উপরে পুরোপুরি দায়িত্বটা।
Sinister.
সিনিস্টার সে কি পারবে দলের জন্য চিকেন ডিনার নিতে, বাংলাদেশের জন্য প্রথম চিকেন ডিনার নিতে? একটুর জন্য এখানে কিন্তু হচ্ছে, দেখা যাক কি হয়। সুযোগটা এখানে কিন্তু কাজে লাগাচ্ছেন সিনিস্টার। নো, শেষ মুহূর্তে ফিনিশ হয়ে গেল এবং TNT, just look at that agony, chicken dinner কিন্তু চলে গিয়েছে রুকের কাছে। Congratulation, first match, huge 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 start for A1 TNT. What a match from Rook Esports. 1273 ড্যামেজের 7টি এলিমিনেশন তাদের হাতে।
Not bad, right? খুব একটা খারাপও কিন্তু খেলেনি A1 TNT, তবে একদম তীরে এসে তরিডোবা।
দিন শেষে 6.67 এভারেজে A1-এর সংগ্রহ ছিল টোটাল 40 পয়েন্ট, যা A1-কে মাত্র 6 ম্যাচেই #13-এ পৌঁছে দিয়েছে। অন্যদিকে কেএসএক্স এর জন্য দ্বিতীয় দিন প্রথম দিনের তুলনায় বেশ ভালো ছিল। যেখানে প্রথম দিনের মোট সংগ্রহ ছিল 13 পয়েন্ট, সেখানে দ্বিতীয় দিন শেষে কেএসএক্স এর মোট পয়েন্ট গিয়ে দাঁড়ায় 34-এ। একটি ইরাঙ্গেল এবং একটি মিরামার ম্যাচে চিকেনের সম্ভাবনা তৈরি হলেও পরবর্তীতে শেষ হাসি আর হাসা সম্ভব হয়নি। দ্বিতীয় দিন শেষে A1 #13 এবং কেএস #15 অবস্থান করছে। কি মনে হয়, আজকে কি বাংলাদেশি টিম টপ 10-এ ঢুকতে পারবে?